সোয়াগ করে কালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবাই, আর মানুষের কোনো দুষ্টামি করবি নি? দেশ কি সাপ আইছে?
রাসেল ভাই ভাই।
এটা কিরকম দেখতে?
এটা ভালো, ভালো দেখতে।
হ্যাঁ, 2টা বছর সময় দেন, দেখবেন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দেই, দেখবেন না। আপনারা দ্বারা একটা উদাহরণ আনলাম, এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল ভাই ভাই সাপ। দেশ কি সাপ আইছে?
রাসেল ভাই ভাই।
এটা কিরকম দেখতে?
এটা ভালো, ভালো দেখতে।
হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষে মারা।
এরা ডিস্টার্ব করে না। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, লাগাইবে না পরে।
আমি 6 নাম্বার, আমার 6 নাম্বার দাসু কই? আমার 6 নাম্বার দাসু কই? 6 গো, 6, 6 নাম্বার। 6 নাম্বার।
এই তোরে যে এর উন্নয়ন, এরে খেরে আনছি। এর বাপ আমারে গত মাসে আমার দ্বারা আইছে। আইয়া কইছে, "আমার পোলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম? আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না।" তাই আমি বললাম, "আচ্ছা, দেখতাছি, এই সময় আগে আমার একটা বুট কিনে দাও, মানে বুট, বুট।" তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ ভিডিওর মধ্যে কইতাছে, ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরার দেশো। তে ইটারে এবার এরে বেলে মানষে কয়, "তোর বাপে কইছে রাসেল ভাইপার সাপ।" তে আমি আইছি পরে আমারে কইতাছে, ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে। এমনে ফ কইলে ফ হয়। এর লাগি আমি কই, "কি সাপ?" কয়, "বাই বাই সাপ।" তো ইটা এখন ভাইরাল, সারা দেশে এরা মানষে কম বেশি চিনে। একটা ভিডিও দেখেন মানুষের জীবন কেমনে বদলায়। একটা মাত্র ভিডিও এরে সারা দেশের মানষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি চুনারুঘাটের কিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই, সর্বনাশ, যে এ দেখি রে, এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরে 50 টাকা 100 করে দে, আর এ আইয়ে কয় বাই বাই সাপ আইছে।
এখন দেখেন, এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যাব। নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা, আপনারা কইতারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হইছেন ওকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যেটা সুস্থ দাবি করেন ইটা চুনারুঘাটটারে দুর্নীতি করে খাইয়ে ছেড়ে দিছেন আমরা। আমি এরে কেমনে সময় দিতাম না?